শীতের সন্ধ্যায় গরম গরম বাঁধাকপির বল ভাজি। শীতকালে প্রত্যেকের ঘরেই বাঁধাকপি থাকবেই। অল্প একটু বাঁধাকপি রেখে সন্ধ্যেবেলা খাওয়ার জন্য এরকম একটা মুচমুচে মুখরোচক স্ন্যাক্স তৈরি করে নিন। ছোট থেকে বড় এমন কেউ বাদ থাকবে না যেটা পছন্দ করবে না। খেয়ে দেখুন, যত খাবেন তত খেতে ইচ্ছে করবে। হালকা খিদের জন্য দারুণ একটা রেসিপি। চায়ের সাথে খাওয়ার জন্য তৈরি করে নিতে পারেন, ভীষণ লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো বাঁধাকপির বল ভাজি। বিকেলে বা সন্ধ্যায় চায়ের সাথে একবার খেয়ে দেখুন, হালকা খিদের জন্য দারুণ একটা মুচমুচে খাস্তা রেসিপি, খুব সহজে তৈরি করা হয়ে যায়। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো বাঁধাকপির বল ভাজির জন্য একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেকটা আমি এরকম একটু কুচিয়ে নিয়েছি। আপনারা যতটা পরিমাণে বানাবেন সেই হিসাবে বাঁধাকপিটা নিতে হবে। সবার প্রথমে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইয়ে কয়েকটা মশলা ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দুটো এলাচ, পাঁচ ছটা মতো নিয়েছি গোলমরিচ, আর কয়েকটা নিয়েছি লবঙ্গ। হাফ চামচ নিয়ে নিয়েছি গোটা ধনে, হাফ চামচের মতো নিয়ে নিচ্ছি গোটা জিরে। একদম হালকা আছে এই গোটা মশলাগুলো একটু ভেজে নেব। মশলাগুলো হালকা আছে একটু ভেজে নিতে হবে, খুব বেশি আবার ভাজা হয়ে গেলে তেতো হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে নেব। মুচমুচে করে গোটা মশলাগুলো একটু ভেজে নিয়েছি। শিলপাটায় নামিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াই আমি অল্প একটু সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে কয়েকটা চিনে বাদাম ভেজে তুলে নেব। এই দেখুন, কয়েকটা বাদাম ভেজে তুলে নিয়েছি। আর এই তেলে আমি অল্প একটু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা মিডিয়াম সাইজের আলু একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম দিয়ে দিচ্ছি। আলুটা হালকা ভেজে নিয়েছি। এবারে কুচিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা কমে আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিলেই দেখবেন বাঁধাকপিটা খুব সুন্দর কমে আসবে। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু।
এবারে ঢাকা দিয়ে আমি একটু রান্না করে নেব আলু বাঁধাকপি নরম হয়ে আসা পর্যন্ত। এখানে আমি ঢাকা দিয়ে একদম হালকা আছে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দর কিন্তু আলুগুলো একদম নরম হয়ে গেছে। এই দেখুন, এবার এই সবগুলো আলু আমি একটু ভেঙে নেব। আলুটা ভেঙে দেওয়ার কারণে দেখবেন খুব সুন্দর একটা বাইন্ডিং এসে যাবে। এবারে এদিকে যে আমি গোটা মশলাগুলো শুকনো কড়াই ভেজে রেখেছিলাম, মশলাগুলো একটু গুঁড়ো করে নেব। তো এখানে দেখুন মশলাগুলো খুব সুন্দরভাবে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। একদম যে পাউডার এমনটা নয়, একটু খসখসে ভাব করে গুঁড়ো করে নিতে হবে, তাহলে এটার ফ্লেভারটা খুব সুন্দর থাকবে। এবারে আমি গুঁড়ো মশলাটা এখানে নিয়ে নিচ্ছি। তো ভাজা মশলার গুঁড়ো দিয়েও খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। সবশেষে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপির বল ভাজির জন্য বাঁধাকপির পুরটা একদম রেডি। পুরটা এবারে নামিয়ে নিচ্ছি। একটু ছড়িয়ে রাখছি, ঠান্ডা করে নেব পুরটা। বাঁধাকপির পুরটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে, আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে একটু বলের আকারে তৈরি করে নিচ্ছি। একটু ছোট ছোট করে তৈরি করব, দেখতে ভালো লাগবে। তো খুব সুন্দরভাবে দেখুন আমি এরকম ছোট ছোট করে বলের আকারে তৈরি করে নিয়েছি। এদিকে একটা মিশ্রণ তৈরি করে নেব। হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা, হাফ কাপ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, না থাকলে চালের গুঁড়ো নিতে পারেন। হাফ চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, সামান্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, আর এক কাপ মতন দিয়ে দিচ্ছি জল। আর এখানে মিশ্রণটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও নয়। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি এখানে মিশ্রণটা তৈরি করে নিয়েছি।
আর এদিকে দেখুন আমি এখানে নিয়েছি ব্রেড ক্রামস। যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন, বা পাউরুটিকে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে শুকনো খোলায় ভেজে নিলেও কিন্তু হয়ে যাবে ব্রেড ক্রামস। এবারে এখান থেকে বাঁধাকপির বল ভাজিগুলো কয়েকটা এখানে নিয়ে নিচ্ছি ময়দার মিশ্রণে, একটু কোট করে নিচ্ছি। এই দেখুন, এবারে ব্রেড ক্রামসের মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে কোট করে নেব। এই দেখুন খুব সুন্দরভাবে একটু ব্রেড ক্রামসের মধ্যে আমি ঘুরিয়ে নিয়েছি। এখানে কিন্তু একটা বাঁধাকপির বল রেডি হয়ে গেছে। তো বাকিগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে এই বলগুলো আমার রেডি হয়ে গেছে। আমি এখানে সিঙ্গেল কোট করেছি, চাইলে আপনারা ডবল কোটিংও করে নিতে পারেন। তো ঠিক এভাবে করে আমি সবগুলো বাঁধাকপির বল রেডি করে নেব।
সবগুলো বাঁধাকপির বল তৈরি করে নিয়েছি। আর এভাবে বলগুলো তৈরি করে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, যখন খুশি ভেজে খেতে পারবেন।
আর এই বলগুলো ভেজে নেওয়ার জন্য এদিকে কড়াইয়ে কিছুটা সাদা তেল একটু ভালো করে মিডিয়াম গরম করে নিয়েছি।
মিডিয়াম গরম তেলে এক এক করে আমি ছেড়ে দিচ্ছি বলগুলো। কয়েকটা বল তেলে ছেড়ে দিয়েছি। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। হালকা আঁচে বলগুলো ভাজা যাবে না, ভেঙে যাবে। মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। একদমই অল্প সময়ের মধ্যে দেখবেন এগুলো ভাজাও হয়ে যাবে। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো বল তৈরি করে গরম গরম পরিবেশন করে নিয়েছি। ওপরে অল্প একটু বিট লবণও ছড়িয়ে দিয়েছি, খেতে দারুণ লাগে। আর এই দেখুন কতটা মুচমুচে হয়েছে দেখুন। কথা দিচ্ছি এভাবে তৈরি করলে একটা নয় দেখবেন দশটা খেয়ে নেবেন, এতটা মুচমুচে মুখরোচক। একটু সস লাগিয়ে খেয়ে দেখবেন দারুণ হয়, চায়ের সাথেও খেতে দারুণ।
তো বন্ধুরা আজকে এই বাঁধাকপির বল ভাজি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।